হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সম্প্রতি ফিফা র‌্যাকিং আপডেট হয়েছে, তো আমরা আজকের এই ভিডিওটিতে জানাবো ফিফা র‌্যাকিংয়ে বর্তমানে কোন দেশ কত নম্বর স্থানে রয়েছে। ভিডিওটিতে আমরা ফিফা র‌্যাকিংয়ে শীর্ষ ত্রিশে কারা কারা জায়গা করতে পেরেছে তা জানবো। তো চলুন শুরু করি। ফিফা র‌্যাকিংয়ে পনেরোশো চার পয়েন্ট নিয়ে ত্রিশে রয়েছে নাইজেরিয়া, পনেরোশো বিশ পয়েন্ট নিয়ে উনত্রিশ নম্বর স্থানে রয়েছে সাউথ কোরিয়া, পনেরোশো ছাব্বিশ পয়েন্ট নিয়ে আঠাশ নম্বর স্থানে রয়েছে চিলি, পনেরোশো পঁয়ত্রিশ পয়েন্ট নিয়ে সাতাশ নম্বর স্থানে রয়েছে ইউক্রেন, পনেরোশো চুয়াল্লিশ পয়েন্ট নিয়ে ছাব্বিশ নম্বর স্থানে রয়েছে পোল্যান্ড, পঁচিশ নম্বর স্থানে পনেরোশো আটচল্লিশ পয়েন্ট নিয়ে রয়েছে সার্বিয়া, পনেরোশো বান্ন পয়েন্ট নিয়ে চব্বিশ নম্বর স্থানে রয়েছে মরক্কো, মরক্কোর চেয়ে এক পয়েন্ট বেশি নিয়ে তেইশ নম্বর স্থানে রয়েছে জাপান। ফিফা র্যাঙ্কিংয়ে পনেরোশো বাষট্টি পয়েন্ট নিয়ে বাইশ নম্বর স্থানে রয়েছে পেরু, পনেরোশো চৌষট্টি পয়েন্ট নিয়ে একুশ নম্বর স্থানে ইরান, বিশ নম্বর স্থানে সেনেগাল রয়েছে পনেরোশো চৌরাশি পয়েন্ট নিয়ে, পনেরোশো পঁচাশি পয়েন্ট নিয়ে সুইডেন রয়েছে উনিশ নম্বর স্থানে, আঠারো নম্বর স্থানে রয়েছে ওয়েলস পনেরোশো আটাশি পয়েন্ট নিয়ে, সতেরো নম্বর স্থানে রয়েছে কলম্বিয়া ষোলোশো এক পয়েন্ট নিয়ে, ষোলো নম্বর স্থানে রয়েছে ক্রোয়েশিয়া ষোলোশো একুশ পয়েন্ট নিয়ে, পনেরো নম্বর স্থানে রয়েছে ইউএসএ ষোলোশো চৌত্রিশ পয়েন্ট নিয়ে, ষোলোশো পঁয়ত্রিশ পয়েন্ট নিয়ে চোদ্দ নম্বর স্থানে রয়েছে সুইজারল্যান্ড, উরুগুয়ে রয়েছে তেরো নম্বর স্থানে ষোলোশো ছত্রিশ পয়েন্ট নিয়ে, বারো নম্বর স্থানে রয়েছে জার্মানি ষোলোশো একান্ন পয়েন্ট নিয়ে, এগারো নম্বর স্থানে রয়েছে ডেনমার্ক ষোলোশো চুয়ান্ন পয়েন্ট নিয়ে,
Stranded in the open,
দশ নম্বর স্থানে রয়েছে নেদারল্যান্ডস যাদের পয়েন্ট ষোলোশো উনষাট, নেদারল্যান্ডসের সমান পয়েন্ট নিয়ে নয় নম্বর স্থানে রয়েছে মেক্সিকো, আট নম্বর স্থানে রয়েছে Portugal ষোলোশো পঁচাত্তর পয়েন্ট নিয়ে, সাত নম্বর স্থানে রয়েছে Spain সতেরোশো নয় পয়েন্ট নিয়ে, সতেরোশো তেইশ পয়েন্ট নিয়ে ছয় নম্বর স্থানে রয়েছে Italy,
the barrel, waiting for the final gate.
পাঁচ নম্বর স্থানে রয়েছে ইংল্যান্ড সতেরোশো বাষট্টি পয়েন্ট নিয়ে, চার নম্বর স্থানে রয়েছে আর্জেন্টিনা সতেরোশো পঁয়ষট্টি পয়েন্ট নিয়ে। ফিফা র্যাঙ্কিংয়ে তৃতীয় নম্বর স্থানে রয়েছে France সতেরোশো নব্বই পয়েন্ট নিয়ে, দ্বিতীয় নম্বর স্থানে রয়েছে বেলজিয়াম আঠারোশো সাতাইশ পয়েন্ট নিয়ে। ফিফা র্যাঙ্কিংয়ে বর্তমান শীর্ষ অবস্থান করছে ব্রাজিল যাদের পয়েন্ট আঠারোশো তেত্রিশ। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, আর প্রতিনিয়তই ফুটবল নিয়ে ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।